তোমরা কি জানো যে এই সবুজ রঙের স্ট্যাচু অফ লিবার্টিটা আমরা দেখে থাকি, এটার রং কিন্তু সবুজ না, এবং এই বিশাল স্ট্যাচুর বাহিরের স্তর একটা কয়েনের থেকেও পাতলা। তাছাড়াও সবচেয়ে মজার বিষয় হলো, এই স্ট্যাচুটাকে 300-রও বেশি টুকরো করে জাহাজের মাধ্যমে আমেরিকা আনা হয়েছিল। চলুন আজকের ভিডিওতে আমেরিকার স্বাধীনতার প্রতীক স্ট্যাচু অফ লিবার্টির কিছু অজানা ও মজার তথ্য জেনে নিই। এই স্ট্যাচুর প্রথম রং ছিল কপার, ঠিক একটা কয়েনের মতো। তবে সময়ের সাথে সাথে বাতাসে কপার অক্সিডাইজ হয়ে সবুজ হয়ে গেছে, তাই আমরা অনেকেই ভাবি এই স্ট্যাচুর আসল রং বুঝি সবুজ। এই স্ট্যাচু একসময় লাইট হাউস হিসেবে কাজ করত। স্ট্যাচুর হাতে থাকা মশাল থেকে আলো জাহাজগুলোকে পথ দেখাতো এবং একটা সময় মানুষ এই মশালের ভেতরেও প্রবেশ করতে পারত। কিন্তু 1916 সালের এক বিস্ফোরণের পর থেকে পর্যটকদের মশালের ভেতর প্রবেশ চিরতরে বন্ধ হয়ে যায়। স্ট্যাচু অফ লিবার্টির উচ্চতা পুরো ভিত্তিসহ 93 মিটার, যা একটা 30 তলা বিল্ডিং এর সমান। এই স্ট্যাচুর আয়তন এত বিশাল যে 300-রও বেশি টুকরো করে জাহাজের মাধ্যমে এটাকে আমেরিকায় আনা হয় এবং পরবর্তীতে আবার জোড়া লাগানো হয়। আরেকটা বিষয় অনেক পর্যটকই হয়তোবা নোটিস করে না, স্ট্যাচু অফ লিবার্টির পায়ের কাছে আছে একটা ভাঙা শিকল, যা দাসত্ব থেকে মুক্তি এবং অত্যাচার ভাঙার প্রতীক। এক কথায়, ফ্রান্স থেকে আমেরিকার জন্য পাঠানো এই উপহার শুধু একটি স্ট্যাচু নয়, এইটি মূলত স্বাধীনতা, আশা এবং মানবতার প্রতীক।